হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমাদের একজন রিপিট কাস্টমার এই ক্রিস্টাল জড়োয়া হারটি আমাদের কাছে অর্ডার করেছিলেন এবং কাস্টমাইজ করে এই ডিজাইনটি আমাদের কাছ থেকে তৈরি করে নিয়েছেন। এই কাজের ভিতরে যতটা সৌন্দর্য ফুটিয়ে তোলার সামর্থ্য ছিল আমাদের, আমরা আমাদের মতো চেষ্টা করেছি। উনি মূলত আমাদের কাছ থেকে প্রথমে এই সেটটি নিয়েছিলেন। এই সেটটি নেওয়ার পরে আমরা সেই বিশ্বস্ততার জায়গাটা অর্জন করতে পেরেছি এবং পরবর্তীতে উনি আমাদের কাছে পুনরায় আবার এই জড়োয়া হারের সেটটি, মানে ক্রিস্টাল হারের সেটটি অর্ডার করেছিলেন। ডিজাইনটা অসম্ভব সুন্দর একটি ডিজাইন, একদম পিওর 21 ক্যারেট হলমার্ক সোনা দিয়ে তৈরি। এখানে পিছনে লোগোতে 21 ক্যারেট হলমার্ক লোগো উল্লেখ করা থাকবে এবং সাথে ল্যাব টেস্ট কার্ড মেমোতেও বিস্তারিত উল্লেখ করা থাকবে। আমরা সর্বদাই চেষ্টা করি কাস্টমারের রুচি অনুসারে কাজগুলো কমপ্লিট করার। আশা করছি আমাদের এই ভিডিওটা পুরোটাই দেখে আপনারা বুঝতে পারছেন যে কাজের কোয়ালিটিটা কেমন হয়েছে। আমরা সর্বোচ্চ চেষ্টা করি কাজের ফিনিশিং এবং কাজের কোয়ালিটি এবং স্বর্ণের মান, এই তিনটা জিনিস আমরা মেনটেন করার অবশ্যই চেষ্টা করি। আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।